আলমারি খুঁজতে খুঁজতে আমি একটা জামা পেয়েছি, দেখো। অনেক ছোঁয়া, অনেক ভালোবাসা। আজকে সকালবেলা থেকে একটা, কালকে সন্ধ্যে থেকে একটা প্ল্যান হয়েছিল আজকে এক জায়গায় যাব, কিন্তু সকাল থেকে এত পরিমাণে, সকালবেলা আমি উঠেছি ঠিক ছিল, বেরোনোর টাইমটা এত জোর বৃষ্টি এসছে যে আর তখন বৃষ্টিই হচ্ছিলো, এই সবে মানে 2-5 মিনিট হবে এই বৃষ্টিটা থেমেছে। আমরা যাব দক্ষিণেশ্বর, তো অনেক দিন আগে গেছিলাম, তো যাওয়া হয়নি, ওই জন্য যাওয়ার ইচ্ছা ছিল আমি যাব দক্ষিণেশ্বর পুজো দিতে। সব কিছু বানচাল হয়ে গেল, ভালোই লাগছে না, মুডটা একদম পুরোই খারাপ হয়ে গেছে, আর ভালো লাগছে না। আমি সেই 5:30 নাগাদ উঠেছিলাম, উঠে কারণ কাকিমা ছিল না, মানে নেই এখন, আসেনি, কাকিমা হসপিটালে গেছে, ওনার ভাইয়ের খুব শরীর খারাপ, হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে, তো সিরিয়াস কন্ডিশন আছে, তো কাকিমা ওই জন্য নেই, ওই জন্য আমি ভাবলাম যে আমার গপুকে দিতে হবে, ঠাকুরঘর সারতে হবে পুরোটা, তো আমি তাই জন্য তাড়াতাড়ি উঠে ঠাকুরঘর সেরে নিয়েছি। আর ঠাকুরঘর যে সারতে গেছি সেই তখন থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, এই সবেমাত্র বৃষ্টিটা থামলো, 8:30 ট্রেন, এখন বাজে 8টা, তাও বলছে যাবো না, মুডটাই নষ্ট হয়ে গেল, পুরো মনটাই ভেঙে গেল। আর আমি রেডি হয়ে বসে আছি, আমার খুব বিরক্ত লাগছে। দেখো আমি রেডি হয়ে বসে আছি, আমি মন্দিরে যাবো বলে আমি একটা সালোয়ার কামিজ পরেছি এরকম টাইপের। তো আমি ভেবেছিলাম যে পুজো দেবো অনেকক্ষণ ধরে, আর আজকে সারাদিন প্ল্যান ছিল যে আজকে সকালবেলা বেরোবো, বাড়িতে আসবো রাত্রে, মানে 8টা নাগাদ বাড়িতে চলে আসবো, পুরো চারিদিকময় ঘুরবো। বেলুড়ে যাওয়ার ইচ্ছা রয়েছে, দক্ষিণেশ্বর আমি গেছিলাম, তবে বেলুড়ে আমি একবারও যাইনি, তো বেলুড়ে যাওয়ারও ইচ্ছা ছিল, বাট সব কিছু ক্যান্সেল হয়ে গেল। তো দেখো আমি চেঞ্জ করে বসে রয়েছি, সত্যি আমি গেলাম না, আমরা গেলাম না, আমার সত্যি মন থেকে খুব কষ্ট লাগছে। আর দেখো, আর যেই চেঞ্জ করে নিয়েছি একদম আর বৃষ্টি নেই। আর হয়তো সত্যি কথা বলতে গেলে এটাই হয়তো মা কালী আমাকে চায়নি এখন ওর মানে মার কাছে যাই যাতে। আরও একটা কথা তোমাদের জানানো হয়নি, সেটা হচ্ছে আমাদের বাড়ি একটা খুব বড় একটা বিপদ এসছে। একমাত্র বিপদ হলে মানুষ বোঝা যায় যে তার পরিস্থিতি, তার সময়, পাশের লোক, ভালো লোক কে কোনটা বোঝা যায়। আমার কাকিমা, তোমরা জানো আমার মেয়ে থাকাকালীন আমার সাথে কাকিমা কন্টিনিউ ছিল, উনি হয়তো আমাদের সব থেকে বড় ভরসা ছিল যে। তো এখন হচ্ছে খাবার, বাহ কি নিনজা টেকনিক, টেকনিকটা একবার দেখা। ফুকু এখন সকালবেলা টিফিন বানানো হচ্ছে, পাউরুটি আর বাটার বানানো হচ্ছে, এটা দেখো।
এই দেখো আমাদের দুধ পুকু গরম করতে বসিয়েছে। পুকু খুব গাজার ছেলে আমাদের। রান্নাঘরে এসে মা বললো খিচুড়ি বানাতে, তো সেরকমভাবে বাজার থেকে বাঁধাকপি এনেছে, কুমড়ো এনেছে, বটবটি, আলু দিয়ে সব সবজি দিয়ে আজকে একটু খিচুড়ি বানাবো। তার জন্য মুগ ডালও এখানে এনেছি। তো ওখানে ভাত ফুটে গেছে, এবার ডালটা ভেজে দিয়ে দেবো তাড়াতাড়ি। তো চলো দিয়ে আসি। খিচুড়ির জন্য সব এই সবজি কটা ভাজা হয়ে গেছে, এবারে আলুর দম করবো। ভাবছি শুধু খিচুড়ি হবে, আর পাঁপড় গিয়ে দেখলাম নেই, তো ওই জন্য একটু আলুর দম করবো গায়ে গায়ে একদম। তো সেজন্য এখানে আলুগুলো ভাবলাম আগে ভেজে ভেজে নিয়ে, সবজি হয়ে গেছে ভাজা, আর ডালগুলো ভেজে দিয়ে দিয়েছি, চাপা দেওয়া আছে।
মশলাটা কষে নিয়ে আর আলুটা সিদ্ধ বসিয়ে দিতে হবে। ওই মুগটা একটু নিয়ে আলু সিদ্ধটা নিয়ে নিয়ে ফের ডালটা।
খিচুড়ি পুরো রেডি, আমরা খেতে বসেছি। দেখো গরম গরম খিচুড়ি, আলুর দম আর পাঁপড় ভাজা, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। আমার মার থেকে বৃষ্টি হয়নি না, আমার ওখানে একদম বৃষ্টি হয়নি, শুধু আমরা যাওয়া বলেছিলাম না, ভগবান এটা লীলা দেখালো সত্যি। আর আমার কাকি ফোন করে বলছে যে কোনো বৃষ্টি হয়নি, শুধু মেঘ করে আছে। আর এখানে মুষলধারে বৃষ্টি হলো, মুষলধারে প্রায় 6টা থেকে 8টা এমন বৃষ্টি হলো লোক বাইরে বেরোতে পারেনি। এসে দেখি দুটো ড্রামে জল পুরো ফাঁকা, আর ড্রাম জল ফোন করতে হবে, জল আনতে হবে, আর ততক্ষণে তো সারাক্ষণ বিকেল হয়ে যাবে আজ দিতে। তো ওই জন্য এখন এই জল এক বালতি বয়ে নিয়ে আসলাম, ওই জল খাওয়া হবে। আর ফোন করি দেখি গিয়ে দিয়ে গেল না কেন এখনো পর্যন্ত। তো আকাশের ওয়েদার একদম খারাপ, আর আসবে বা কি করে কি করে বলি, কারণ সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই জন্য আসতে পারে না, পারছে না হয়তো। আর এই জল ছাড়া না বর্ষাকালে এই ড্রামের জলই আমরা কদিন খাচ্ছি, কারণ পেট খারাপ, এখন ডায়রিয়া হচ্ছে সব বাড়িতে। তো আমার একটা বন্ধুর হয়েছে এই পাশের বাড়িতে, তো ওই জন্য এই জল খাচ্ছি, ডায়রিয়া হয়েছে তো এই জল খাচ্ছি। একদম এই জল খাইনি কদিন আনাই হয়নি, মাও আনেনি, আজকে আনলাম কারণ জল ড্রামে নেই। আর এটার দাম প্রত্যেকটা দামে জল 20 টাকা করে নেয়। তো তোমাদের ওদিকে জলের দাম কত করে নেয় জানিও। তো আমি একটু আগে ব্র্যান্ডের সাথে একটা শ্যুট করছিলাম, তো একটা ভিডিও ছিল তো প্রমোশনের, তো সেটাই করছিলাম, তো তাই জন্য একটু মেকআপ শেকআপ করে রয়েছি। দেখো তোমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো কেমন লাগছে আমাকে জানিও। আমি একদম হালকা মেকআপ করেছি, বেশি করিনি, আর ভালো লাগছিল না। আমার খুব ঘুম পাচ্ছিলো, কারণ আজকে অনেক ভোরে উঠেছে, চোখ যেন জুড়ে আসছে আর চোখ জ্বালা করছে, জল বেরিয়ে আসছে। তো চলো আমি একটু রেস্ট নিই, আর ঘুম পাচ্ছে। আমার ভিডিওগুলো এডিট করবো, এবারে এডিট করে আপলোড করব। ততক্ষণে তোমাদের সাথে টাটা। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হবে কালকে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। বাই।